বা ভালো এবার হাইব্রিড জিনিস তো তোর তো আমি অনেক বড় উপকার করলাম আমারও একটা উপকার করতে হবে তোকে না হইলে ফজকের বাতাস সাথে না তোরা সংসার করা হবে না আর আমার কথা যদি তুই না শুনিস একুল দুকুলি হারাবি

আর আমি যখন কি করবে তোমার স্বামীকে ঘরের ভিতরে নিয়ে গিয়ে তুমিও ভুলিয়ে রেখে দেবে যাতে তোমার মেয়েকে আমি দশ পনেরো মিনিট করে চলে আসতে পারি বেশ ঠিক আছে আর এই কথা তোমার আর আমার মধ্যে থাকবে পৃথিবীর কেউ যেন জানতে না পারে আর জানতে পারলে না এ মরুমুড়ু গুলি করে ফাটিয়ে দেবো বলে দিলাম আচ্ছা ঠিক আছে তাই হবে ঠিক আছে বাড়ি চলে যাও বা আমি করলাম হ্যাঁ যাবো পর আচ্ছা বেশ বাবা ঠিক আছে আমি বাড়ি চালাম হ্যাঁ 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 শাশুড়ি মা যা

বলছি আমার শাশুড়ি চাতাল কুমড়াটার কি বিচার হলো কি কি বললি আমার শাশুড়ির কি বিচার হলো তাই বলছি আরে এটা কি জানো বললি চাতাল কুমড়া বললাম ওস্তাদ সেটা আবার কি জিনিস বে চাতাল কুমড়া তাও না আমার শাশুড়ির কুমড়াটা বিশাল চাওড়া বল লাওড়া চাও সব বলতে নাইবে ঠিক আছে আর বলবো না তা বিচারটা কি হলো একটু জানতে পারলে ভালো হইতো না তো শাশুড়িকে পুরোপুরি ভাবে আমি বারণ করে দিয়েছি আর কারোর সাথে কোনো পাম্পিং সম্পর্ক যাতে না রাখে

ওহ লাউড়া চোরাটা মদ দিয়ে আবার কখনো চোখে জানি জীবনে আমার কোনো সুখ নেই শুধু দুঃখ আছে আমার এই দুঃখ ভরা মন নিয়ে বেঁচে থাকার কোন মানে হয় না বাচ্চা তাহলে ওরা আমাকে হবেই পরের বউকে গুঁতু মারার জন্য মন মারানো বইলা শুধু মাকি বাড়ি ছেড়ে যে কোথায় যায় মাগি বাড়ি যায় তারপরে তো পড়াশোনা তো মাঝ বোধার

<laughs> सुमाया ओ सुमाया डार्लिंग कहां हो मेरी जान आ गया तुम्हारा आशिक की रे मारा तुम्हें सारा शब्द बेचने के लिए सुमाया ओ सुमाया

তুমি যদি অতএব মনে প্রাণে ভালোবেসে থাকো এই সময় তো বাড়িতে বাড়ি খালি এবার ঘরের চলো লবল কুমত লবল লয় এটা ভালোবাসার প্রথম সিঁড়ি তৈরি করছি যাতে ভালোবাসা চিরস্থায়ী হয়ে থাকে

তোমার কথাবার্তাটা শুনে তো সেরকমই বোঝা গেছে আমি কি বললাম যে তুই ওর দাদার বন্ধু ওর দাদা যখন থাকবে তখন আসবি তাই বলেছি তোকে আমি কাকা আপনি যান ফালতু কথা বললি কথা বলবে আচ্ছা ঠিক আছে আমি চললাম তো দাদা এলি যেন জিরো কাগজটা যেন রেডি করে রাখতে বলবি ঠিক আছে কাকা বাবু বলে দেব এর পর দিন যদি লড়ো দেখতে পায় না পা আমার গুড়ু করে দেবো মিডিয়া বালমুকুটাকে হয় কি তোমার এত বড় বড় ডায়লগ মেরে গেল ওইসব বলে না গো আমার মিজু কাকা হয় আ সেই জন্যই মা তেলে বেগুনে জ্বলে গেল মালটা

কি হলো ওটকে এইটা রক্তে মাংসে গলা মন আমার কে বুঝলো না সেই মনের দুঃখ আর কষ্ট আর যন্ত্রণা কে বুঝলো না কে বুঝলো না ঘরে আমার এত একটা জীবন পাহাড় বউ বেরোলের মতো বউ শুয়ে থাকে ঘরে তবু আমার মনের দুঃখ কষ্ট বুঝে না তোমাকে যে আমি ভালোবাসলাম তুমি আমার মনের দুঃখ কষ্টটা বুঝলে না তুমিও বুঝলে না এক এক সময় ইচ্ছা করে নিজের জীবনকে হারিয়ে দিই বলছো চায় না চায় না সুমাই তুমি আমার কথা ভাবো না তুমি যদি ভাবতো না তাহলে আমার এত দুঃখ কষ্ট হইতো না ঘরে আমার নাই একটাই ফুট সাত ফুট লম্বা বেড়ের মতো তার মজা না তবু সে মাগি একবার আমাকে কাছে দেখে কইতে দেয় না তবুও কইতে দেয় না আমার এই বান ফুটি রাতে টন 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 করে ওই তিন বা কুড়িতে ঢোকাল লেগে তবুও লোক খুঁজে পায় না তুমি আমার ভালোবাসার মানুষ তোমাকে আমি কত কাছে পাই কত কথা বলি কত গল্প করি তোমার মধ্যে তো ওই জিনিসটা আছে তবুও তো তুমি আমাকে কাছে দেখে কোনো সময় বলো না তোমার বউ শুতে দেয়নি কি হয়েছে আমি তো আছি তুমি আমার কাছে শুবে এসে তুমি আমার কাছে এসো সেরকম কথা তো কোনো দিনও বললো না তুমি তো এই মানুষ করো তুমি চুপ করো কান্না বন্ধ করো কান্না বন্ধ করো কান্না বন্ধ করে কি আমার যৌবনে মিটবে মিটবে না একমাত্র তুমি পারো তুমি পারো সুমায়া আমার যৌবনে জ্বালাটাকে মিটিয়ে দিতে তুমি আমার ভালোবাসা পারো তুমি পারো একমাত্র শুনো তুমি কান্না করো না এসো তোমার যৌবনে জ্বালা মিটিয়ে নাও এসো সত্যি করে বলছো তো সুমায়া আমার সোনার বাইনা বাকি সত্যি করে বলছো তো তুমি হ্যাঁ গলি সত্যি বলছি সত্যি বলছি এসো সুন্দরী রূপশী তুমি সময়া তুমি যে পা থেকে মাথা চুমু খেতেই থাকি আমি চাকরিটা তাড়াতাড়ি করো বাবা চলে আসলে আবার হ্যাঁ জান হ্যাঁ জান আমি তাড়াতাড়ি দেবো একটু পড়ো জান একটু পড়ো